আজকে হচ্ছে আমরা এই পাহাড়ের উপরে উঠছি, আর ওইদিকে একটা কাঁঠাল গাছ আছে, ওই জায়গায় গিয়ে দেখবো যে কাঁঠাল পাকছে কিনা। কি ভাই, কি টোকান? রাবারের বিচি, রাবারের বিচি, রাবার গাছের।
বিচিগুলা বানরে খায় ভাই।
এগুলো বানরে খায়? বানর আছে নি এনে?
এই যে বিচিগুলো আছে না, এগুলা বানরে খায়। চাবাইয়া চাবাইয়া এগুলা খায় বানরে।
বানর আছে নি এখানে?
হ্যাঁ, বানর এখন নাই, এটা আবার আসবে।
ওই দেখেন কাঁঠাল।
হ্যাঁ।
ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে। এই যে কাঁঠাল, এখানে কাঁঠাল।
অনেক বেশি।
পাকছে নি?
কাঁঠাল তো পাকে না, এই গাছে উঠিয়া দেখা লাগে।
ও। ওরে, ওই জায়গায় তো আরো সুন্দর সুন্দর কাঁঠাল।
এই যে,
ওয়াও। রাবার গাছের ফল, এগুলো সব বানরের খাবার। এখানে তো বাড়ি আছে, ঘর আছে।
হ্যাঁ, এই যে নিচে।
এই বললে কাঁঠাল দিবে না?
দিবে।
আইন যাই। কি আপনি ডাকেন নাকি?
ডাকিয়ে ডাকে।
ভাই, আবার ডাক দেন, আবার ডাক দেন। এই চলেন, বলি কাঁঠাল দিতে। বলি কাঁঠাল দিতে। ওই যে রাবার পড়তেছে এই যে ইয়ার মধ্যে, এই বয়ামের মধ্যে রাবার পড়ে, মানে রাবারের কষ। এই যে কাঁঠাল গাছ। আরে, এখানে তো অনেক গাছ। ওই দেন, এদিক দিয়েও গাছ আছে কাঁঠালের। এই কুকুর আছে, কুকুর পরে আয় ধরবো না আমি। ডাক দিয়ে না তো। <laughs> কুকুর আছে, আমি পরে দৌড়াইব।
ও গাছের আগা দিয়ে দুইটা হইতেছে, দেখা যাবে না।